রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা হজ থেকে অপর উমরা হজ সময় পর্যন্ত সগীরা গুনাহসমূহের কাফফারা স্বরূপ, আর কবুল হজের প্রতিদান জান্নাত ব্যতীত কিছুই নয়। সহিহ বুখারী, সহিহ মুসলিম। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল হজের প্রতিদান ঘোষণা করেছেন শুধুই জান্নাত। ওলামায়ে কেরাম কবুল হজের আলামত বা চিহ্ন ব্যাখ্যা করেছেন, কিছু নমুনা তুলে ধরেছেন যা প্রত্যেক হজ পালনকারীর জন্য জানা আবশ্যক, যাতে নমুনা অনুযায়ী নিজেকে এ ফ্রেমে আবদ্ধ করতে পারে। কবুল হজের নিদর্শনসমূহ। হজে মাবরুর বা কবুল হজ বলতে ওই হজকে বোঝায়। এক, যে হজে কোনো গুনাহ করা হয়নি এবং যে হজের আরকান আহকাম সব কিছু বিশুদ্ধ সুন্নাহ মোতাবেক সম্পূর্ণভাবে আদায় করা হয়েছে। দুই, হজ থেকে ফিরে আসার পর আগের চেয়ে উত্তম জীবনযাপনে অভ্যস্ত হওয়া এবং আগের মতো গুনাহে পুনরায় লিপ্ত না হওয়া। হাজিদের প্রতি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কতা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ পালনকারীদের সতর্ক করে দিয়ে বিদায় হজের ভাষণে বলেছিলেন, হে মানুষ, অতি তাড়াতাড়ি তোমরা তোমাদের প্রভুর সঙ্গে মিলিত হবে, অতঃপর তিনি তোমাদের আমল সম্পর্কে জিজ্ঞেস করবেন। অতএব সাবধান, তোমরা আজকের হজের দিনের পর পুনরায় পথভ্রষ্ট গুনাহে লিপ্ত হইও না। সহিহ বুখারী, সহিহ মুসলিম। হজ পালনে যারা বায়তুল্লাহমুখী তাদের উচিত এখন থেকে গুনাহমুক্ত থাকা, বিগত জীবনের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা, জীবনের বাকি সময় আর যেন গুনাহে লিপ্ত না হতে হয় সেভাবে জীবন পরিচালনা করা। হজ পালন করে যারা দেশে ফিরেছেন এখন থেকেই তাদের গুনাহমুক্ত থাকা। হজ পরবর্তী সময়ে গুনাহমুক্ত জীবনযাপনের জন্য প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সতর্ক করেছেন। যারা এই সতর্ক অবলম্বন করতে পারবে তাদের কর্মের মধ্যেই ফুটে উঠবে হজ কবুলের আলামত ও নিদর্শন। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে হজের মাবরুর বা কবুল হজ দান করুন। বিগত জীবনের সব গুনাহ থেকে মাফ করে দিয়ে সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় নিষ্পাপ হিসেবে কবুল করুন। আমৃত্যু নিষ্পাপ থাকার তৌফিক দান করুন। আমিন।